সো আজকে আমি করতে চলেছি এই যে ভেন্ডিং আছে, ভেন্ডিং থেকে যে গানগুলি পাবো, ওই গানগুলি দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ। তো বেশি বক বক না করে চলে যাচ্ছি ভিডিওর মূল অংশে। তো ইয়ো গাইস, সো এর সঙ্গে আমি ম্যাচের মধ্যে চলে এসেছি। তো একটু সাইড জায়গাতে নামা লাগবে যাতে কোনো এনিমি না থাকে, কারণ আমি ভেন্ডিং এ গিয়ে প্রথমে কয়েন খেয়ে তারপর ওই গান নিয়ে এনিমির কাছে দেওয়া। সাইডে নেমে গেলাম। ও সো ইয়ো গাইস, যেখানে একটু ঠান্ডা বোতলে ফুটলাম না, তো সাইডে আবার তো ফ্রি গানটা উঠাই আগে নিয়ে নি। তো ওখান থেকে দেখলাম সব লুট বাগেরা ফেলে দিলাম হালকা পাতলা। সো এটা ভাই 200 কয়েন কেবা দিছে, তো 200 কয়েন গুলি গান নাই। যেখান থেকে যে গানটা উঠে উঠে ছিল, তো ওটা ফেলে দিলাম। তো ভাই আরো 200 দেওয়া দিছে, তো ঝামেলা নাই। এর নিলাম M60 level 2। তো এখান থেকে এমো বাগেরা হালকা পাতলা নিয়ে নিলাম। সো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি ভাই, কয়েন বাগেরা খেয়ে বেড়েছি, তো আরো 400 কয়েন হেরেছে। তা আমার টিমমেটের দিকে ভাই দেখেন ভাই, নাই। সো একে আবার একটা দিয়ে দিলাম। দিয়ে আমি নিজে রান পেলাম না, কিন্তু টিমমেটকে ফেলে দিলাম। সো ভাই সাগর থেকে ভাই, জান্নাত ভাই টপ মারা যায় না ভাই, সাগর ভাই আমাকে ইউজ করতে ভাই ভালো লাগে না। সাগর দিয়ে ভাই তাড়াতাড়ি যাও, এর জন্য সাগর ব্যবহার করি আমি। সাগর দেয় খালি জম খালি খালি ব্যবহার করতে ভালো লাগে, তারপর ভাই একবার চলবেই না। তো সামনে হদিকে ভাই, ওই দিন ভাই, এ ভাই ফুল হয়ে ভাই, লাইট দে ভাই। একটা মেট্রো নি, সেখানে সামনে ভাই, ভাই রে ভাই, ভাই থাকতে পারে ভাই, ছি ছি ভাই। ভাই দুটো এনে আসলো ভাই, ওই যে একটা সাইড দিয়ে চলে এসেছি, আরেকটা লং আসলো। ছি ছি, তো টিমমেটকে বলে আবারও নেমে যাচ্ছি টিমমেটের কাছে। তো এর সঙ্গে আমার নাম্বার টিমমেট নক। সো আমি এখানে নামছি কারণ এখানে হালকা পাতলা আরো কয়েন টয়েন খেয়ে আবারও গান বাগেরা নিতে পারবো। তো গানটি ফেলে দিলাম। ফ্রি রান, ফ্রি রান মানে নামার সাথে সাথে গানটা দিয়ে ওই গানটি যেটা চলবে না, তো এখান থেকে 200 কয়েন খেলাম। এখানে সামনে আরো 200 কয়েন আছে, সো ওটাও খেলি। তো ভাই আমার টিমমেট ভাই এতই খারাপ, ও বললাম যে ভাই 200টা কয়েন দিতে, তাহলে আমার একটু ইয়ে এমো বাগের লওয়া যেত। ভাই এমো কিন্তু আমি বাইরে থেকে ভাই নিয়ে যাবো। এর সঙ্গে ভাই কয়েন বাগেরা খেয়ে এখান থেকে এম টি নিলাম, M60 একটা নিলাম, ম্যাগ 7। হালকা পাতলা এমো বাগেরা নিয়ে নিলাম। ভাই এমো মেডকিট ইলেন বাইরে থেকে নিতে পারবো, কিন্তু গান ভাই নিতে পারবো না।
এটাই ইয়ে ভাই। ওইখান থেকে ভাই জন ভাই কোথায় ভাই কত দূর চলে গেছে ভাই রে ভাই, জন ভাই মেলা দূর চলে গেছে। আর ভাই নেট তিন ভাই দেখেন ছি ছি। তো ভাই সামনে ভাই লিস্টে পাবলিক আছে, তো ওকে যে মাইকটা দেওয়া লাগবে ভাই। সো জনে ভাই তো চলে এলাম, নেট হয় হাই। সে সামনে উঠে তো ঝামেলা নেই, এখান থেকে হেলথটা নিলাম। তাতে ভাই আমার নিট বেশি না ভালো লাগে, এই জন্য হেলথটা নিলাম। এখান থেকে পাঁচ নিলাম। ভাই আমারই সামনে ভাই, হিট লিস্টে পাবেন ভাই আমারই সামনে। ভাই রে ভাই, কি আর গুলার এ ভাই, ভাই রে ভাই, দূর টেনে ভাই, ছি ছি। তো ঝামেলা নাই, আবারও আমার টিমমেটকে বলে নেমে দিতুন, কিন্তু ভাই এ আমাকে রিভাইভ দিবে, মাটা না খেলে হেলো ভাই। তো রিভাইভ দিতে যাচ্ছে, তিনজনই ভাই নাই। সে কাছ তিন ভাই আছে, তো আমার 16 ডায়লগ লিখবে। ভাই কি মাইকটা দিল ভাই, -1, ছি ছি। কিন্তু আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ গাইস, পিস।